আজকে আমরা দেখব প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর জন্য আরও একটি নমুনা প্রশ্ন, প্রথম শ্রেণীর বাংলা প্রশ্নপত্র, যেখানে পূর্ণমান 100, সময় রয়েছে 2 ঘন্টা। নাম, শাখা, রোল নাম্বার নিজেরা অবশ্যই লিখবে। একে দাগে যেখানে প্রশ্ন রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, 5 গুণ 2 নাম্বার রয়েছে, মোট 10 নাম্বার। একের দাগের যে প্রশ্নগুলি রয়েছে। দুইয়ের দাগের যে প্রশ্ন বলা রয়েছে অ থেকে ও পর্যন্ত যে স্বরবর্ণগুলো সেগুলা কিন্তু তোমাকে লিখতে হবে, এর জন্য রয়েছে কিন্তু 10টি নাম্বার। তিনের দাগের যে প্রশ্ন বলেছে কার চিহ্ন লিখো, তোমাকে ডান দিক বরাবর এই শূন্যস্থান বা বক্সে কিন্তু ফিল আপ করতে হবে, যার জন্য রয়েছে কিন্তু মোট 10 নাম্বার। এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো। আমাদের যে বর্ণগুলো রয়েছে এগুলা কিন্তু সবই এলোমেলো এবং এগুলাকে সাজিয়ে ফিল আপ করতে হবে, যার জন্য রয়েছে কিন্তু 10টি নাম্বার। ক থেকে ইয় পর্যন্ত ব্যঞ্জন বর্ণগুলি লেখো, রয়েছে 10 নাম্বার। যুক্ত বর্ণ ভেঙে দেখাও, এর জন্য থাকছে 10 নাম্বার। আগের বর্ণটি লিখে শব্দ তৈরি করো, রয়েছে কিন্তু 10 নাম্বার। এবং এখানে যে রয়েছে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ বানায় লিখি এবং রয়েছে কিন্তু মোট 10 নাম্বার। নিচে যে প্রশ্নপত্র রয়েছে একটু দেখে নাও, যেখানে জাতীয় ফুলের নাম কি, আমাদের জাতীয় পশুর নাম কি, কবিতার নাম সহ ছুটি ছড়াটি 4 লাইন লেখো, রয়েছে কিন্তু মোট 10 নাম্বার।